ওম সাইরাম বন্ধুরা, সাই সোমা ব্লগে তোমাদের স্বাগত। আজ তিন তিনখানা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথম যে রেসিপিটা করছি তোমরা দেখছো আমি ময়দা মাখছি, এর মধ্যে শুধু নুন দিয়েছি, আর নুন দিয়ে ভালো করে এখন একটুখানি ডলার পরেই তারপরে জল দিয়ে ভালো করে আমি মাখবো। আর এদিকে হচ্ছে আমি আজকে খুব ভাইরাল একটা রেসিপি করছি, যেটা নাকি ইউটিউব ফেসবুকে তোমরা দেখতে পেরেছো, এতদিন দেখা হয়ে গেছে তোমাদেরও আমার মতন। কেননা এটা মায়াপুরে আমাদের হরে কৃষ্ণ আর রাধারানীকে মহাপ্রসাদের সঙ্গে এই ভোগ মানে এই ভোগটাও দেয়া হয়। তো যাই হোক, ওইদিকে আমি মেখে কুড়ি মিনিটের মধ্যে রেখে দিলাম। আর এদিকে আলু কেটে আমি এখন আলুটাকে ফ্রাই করে নেব বন্ধুরা। আলুটাকে এবার যখন ফ্রাই করে নেব, ওদিকে তো আমার কুড়ি মিনিট হয়েই গেছে। এদিকে আমি নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ফ্রাই করার পরে ওইদিকে আমি এবার ময়দাটাকে ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না তার সাদা পাউডারটা পরিষ্কার জলে পরিণত হচ্ছে। তবে হ্যাঁ, এই যে তবে বন্ধুরা একটা কথা বলি, সবাই বলছিল চার থেকে পাঁচবার ধোয়ার পরেই এইটা সাদা জল বেরাচ্ছে, কখনোই না, আমার দশ বার লেগেছে। দশ বারের বেলা আমার এইটা সাদা জল পুরো বেরিয়েছে, তোমরা দেখতেই পারবে। দেখো আমি দশবার হয়তো তোমাদের দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ওই জন্য তিন চারবার করার পরেই তোমাদেরকে আমি দেখালাম যে আমার মানে জলটা পুরো পরিষ্কার বেরিয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, আমি খুব ভুল করেছি। আমি ছোটো কাপের এক কাপ ময়দা মেখে এইটা যদি আমি বড় বড় কাপের নিতাম খুব ভালো হতো। এই দেখো দশ বারের বেলা এই হয়েছে। আর এটা সত্যি কথা, এটা শুধু ফ্রাই করলেও তোমরা স্ন্যাক্স হিসাবে খুব ভালো খাবে। আর এদিকে আমার আলুটা ফ্রাই হয়ে গেছে। আলু ফ্রাই হয়ে যাওয়ার পরে আলুর যে তেলটা, সেই তেলের মধ্যে আমি ওই ময়দাটাকেও ফ্রাই করে নেব ছোট ছোট টুকরো করে। তবে আমি আর তেল দিইনি বন্ধুরা, তোমরা তো জানো আমি খুব কম তেলেই রান্না করি। হয়তো এটা একটু বেশি করে তেলের মধ্যে যদি ভাজা যায় হয়তো আরও বড় হতো বা জিনিসটা আরও ফুলতো। যেহেতু আমি কম তেলে রান্না করি তাই আমি ওই অল্প তেলেই তোমরা দেখতেই পারবে। আর দেখো এদিকে এত রোদ্দুর উঠেছে, কি বলবো, মানে মানে আমি তাকাতে পারছি না আমার রান্নার জায়গাটাতেই, মানে এতটাই রোদ্দুর উঠেছে, কোনো দিন ওঠে না জানি না। আর দেখো এই এক কাপ ময়দা এইটুকুনুই হয়েছে। আর তেল তোমরা বুঝতেই পারছো, দেখো যে কোনো ডুবো তেল না বা কিচ্ছু না। তবে হ্যাঁ, ফ্রাই করে পরে আমি যখন একটা ফ্রাই রেখে দিয়েছিলাম, খেয়েছিলাম, সত্যিই খুব টেস্টি হয়েছে। আর এদিকে এইটা তোলার পরে আমি ফোড়নে দেবো হিং, তেজপাতা, গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা।
আর তারপরে আমি তিনটে তিনটে রেসিপির জন্য একই মশলা করে রেখেছিলাম, আদা, তেজপাতা, টমেটো এবং কাঁচা লঙ্কা এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে জিরের গুঁড়ো, একটু হলুদ, নুন এবং মিষ্টিটা তোমরা স্বাদ মতন দেবে। আমরা যেহেতু সুগার ফ্রি খাই, যেহেতু আমার হাজব্যান্ডের সুগার আছে তাই আমরা চিনি খাবারে দিই না, তো তোমরা পরিমাণ মতন তোমাদের মতন দেবে। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি এদিকে আলুটা দিয়ে দেবো। আর ওই যে আগেই বললাম, মানে এতটাই রোদ্দুর, মানে আমি তাকাতে পারছিলাম না। এরকম জানো তো কোনো দিনই এরকম রোদ্দুর ওঠে না, কি জানি সেদিনকে কি হয়েছে বলতে পারবো না, কি কোনোভাবেই মানে ম্যানেজ করতে পারছিলাম না। যার জন্যই যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয় তোমরা নিজেগুলো ক্ষমা করে দিও। আর এই দেখো আমার কষানো হয়ে গেছে, আমি গরম জল অল্প একটু দিয়ে দেবো। এবার দেবার পরে ওই ফ্রাইটাও দিয়ে দিলাম। দিয়ে এবার হ্যাঁ, নামানোর টাইমে আমি গরম মশলা এবং ঘি অবশ্যই আমি দিয়েছি বন্ধুরা। আর তোমাদের সত্যি কথাই বলছি যে সত্যিই এইটা একদম ভোগ, মানে ভগবানের নামে করা যখন সত্যিই ভোগের মতন পুরো টেস্ট ইয়ে হচ্ছিলো। আর এদিকে আমার হাজব্যান্ড যেহেতু আলু খায় না, ময়দাও বেশি খায় না ও, যার জন্য ওর জন্য পাঁচ ছটা পটল ছিল, সেইটাকে কেটে আজকে দই পটল করব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখো আমি পটলটাও যে ভেজে নিচ্ছি, তোমরা বুঝতেই পারছো যে কি তেল দিয়েছি আর কি দিয়েছি। আসলে কি বলো তো, এখন তো ডাক্তারের কাছে গেলেই বলে সবারই নাকি ফ্যাটি লিভার, যদিও আমার ফ্যাটি লিভার আছে। তো যাই হোক, এই দেখো একদম কম তেলে আমি পটলটা ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি ওই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এবং গরম মশলা ফোড়ন দেব, দিয়ে আমি এই দই পটলটা করব। কেন এদিকে আমার মোটামুটি পটলটাকে উল্টে পাল্টিয়ে দিলাম, ভাজাও হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি। এবার ফোড়ন দেব দিয়ে, আর ওদিকে দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। একবারে মশলা যখন কষাবো দইটাও আমি তখন দিয়ে দেবো। হ্যাঁ, এখানেও আমি নামানোর টাইমে কিন্তু বন্ধুরা অল্প গরম মশলা তো অবশ্যই দিয়েছি। তবে যেটা ভাইরাল রেসিপি করেছি, তবে তোমাদের সত্যি কথা বলতে আমি যে যে দই পটলটা করেছি বা বাঁধাকপি করেছি, বা মানে তিনটেই যেন মনে হচ্ছিলো সেদিনকে আমি যেন একটা ভোগের মানে স্বাদ পাচ্ছিলাম। নিরামিষ রান্না যদি সত্যিই মন দিয়ে করা যায়, আমিষকে বলতে হয় তুমি দূরে থাকো। তো এই যে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, কষিয়ে নেওয়ার পরে এই যে হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো আমি। দেওয়ার পরে এই যে দইটা ফেটিয়েছিলাম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে পটলটা ওর মধ্যে দিয়ে দেবো। এখানে আর জল বেশি দেবো না বন্ধুরা, এমনি দই থেকে তো তোমরা জানোই। এই যে দেখো জলের মতন হয়ে গেছে, পটলটা দিয়ে দিচ্ছি। জাস্ট গরম মশলা দেবো, আর নুন মিষ্টি তো তোমরা স্বাদ মতন দেবেই।
আর বাঁধাকপিও অল্প ছিল, তো বাঁধাকপিটা হাফেরও কম ছিল। আমি আগের থেকেই বাঁধাকপিটা তোমার ভাপিয়ে নিয়েছিলাম একটুখানি নুন দিয়ে। এই যে দই পটল আমার হয়ে গেছে। আর এদিকে আমি বাঁধাকপিটা এবার বসাবো। কড়াইতে তেল দিয়ে এখানেও জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওই ভাপানো বাঁধাকপিটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমি ঝাল ভীষণ ভালোবাসি, তোমরা যত কাঁচা লঙ্কা আমাকে খেতে বলবে আমি খেতে মানে মানে আমার জিভে একটুও ঝাল লাগে না, জানি না। আমাকে হয়তো আমি যখন পৃথিবীতে এসছি তখন হয়তো আমাকে মধুর জায়গায় কাঁচা লঙ্কাই দিয়েছিল, যার জন্য আমি এত ভালোবাসি। আর এদিকে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, টমেটোও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তোমাদের এই তিন তিনটে রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে আমার সাথে থেকো, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমরাও সুস্থ থেকো, সামনে পুজো আসছে, তোমাদেরও সুস্থ থাকতে হবে, ভালো থেকো। আর পারলে ওই ভাইরাল রেসিপিটা করে, মানে সবাই করেছে আমিও করলাম, তোমরাও করো, সত্যিই খুব ভালো লেগেছে। ভালো থেকো। আর কি বলবো বলো, আবার নতুন কোনো ভ্লগ নিয়ে আসবো।